আসসালামু আলাইকুম। Property seller private limited পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শুরু করার আগে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলছি। ভিডিওটির একদম শেষের দিকে যোগাযোগ করার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনারা যেই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটা দিয়ে তারপরে আপনারা কথা শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন। চলে এসেছি আমাদের তালিকা থাকা প্রথম প্রজেক্টের কাছে। আমাদের প্রথম প্রজেক্টের পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় ফ্যাক্টরি রয়েছে। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের পাশেই এই ফাঁকা জায়গাটায় বিক্রি করা হবে। বর্তমানে এখন এখানে দেখতে পাচ্ছেন কলা গাছ রয়েছে। খুবই সুন্দর একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডে। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে 10 কাঠা, কিন্তু সরজমিনে আছে 8 কাঠার কিছুটা কম বেশি হইতে পারে। এখানে আপনি 25 থেকে 30 লক্ষ টাকা খরচ করে সামনের দোকান ও পেছনে রুম করলেই ভাড়া আসবে মিনিমাম 1 লক্ষ টাকার বেশি। 40 ফিট বাই 20 ফিট দক্ষিণ পূর্বমুখী কর্নার প্লট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে। এয়ারপোর্ট উত্তরা 10 নম্বর সেক্টর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ 10 থেকে 12 তলা আবাসিক বাণিজ্যিক বিল্ডিং করতে পারবেন। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য এটা একটা অসাধারণ প্রজেক্ট। তো এই প্লটের মালিকের দাম প্রতি কাঠা 35 লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ করার নাম্বার দেওয়া হয়েছে। চলে এসেছি আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্ট আছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে একটি শাখা রাস্তা যেতে হবে। এক প্লট পরেই আমাদের 2 নম্বর প্রজেক্টটি অবস্থিত। 2 নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 51 নম্বর ওয়ার্ডে। এখানে জমির পরিমাণ 10 কাঠা, 10 কাঠা একটু বেশি হবে। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি করা এই জায়গাটা বিক্রি করা হবে। 25 থেকে 30 লক্ষ টাকা খরচ করে এখানে রুম করলেই ভাড়া আসবে মিনিমাম 1 লক্ষ টাকার বেশি। এখানে জমির সঙ্গে রাস্তা রয়েছে 20 ফিট। এয়ারপোর্ট উত্তরা 10 নম্বর সেক্টর থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে এখানে একটি 10 থেকে 12 তলা আবাসিক বিল্ডিং করতে পারবেন। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো মালিকের দাম প্রতি কাঠা 33,50,000 টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এবার আপনাদেরকে নিয়ে যাব 3 নাম্বার প্রজেক্টের কাছে। এই যে বাজার দেখতে পাচ্ছেন, এই বাজারের পাশেই ওই যে নীল কালারের যে টিন শেড দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে।
আমরা সেখানে যাব, আমাদের সঙ্গে থাকুন। তো এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডে, 20 ফিট রাস্তার সঙ্গে প্লটটি। এখানে জমির পরিমাণ 8 কাঠার কিছুটা কম বেশি হতে পারে। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে। বর্তমানে 15 থেকে 20 লক্ষ টাকা খরচ করে এখানে দোকান ও রুম বা ফ্যাক্টরি সেট করলেই প্রতি মাসে ভাড়া আসবে 1 লাখ টাকারও বেশি। উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ 10 মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচের দোকান, মার্কেট সহ 10তলা বিল্ডিং করতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটির দাম, মালিকের দাম প্রতি কাঠা 25 লক্ষ টাকা। পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এবার আমাদের সর্বশেষ অর্থাৎ 4 নাম্বার প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন অনেক হাইরাইজ বিল্ডিং। এই হাইরাইজ বিল্ডিংয়ের পাশেই এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরেই আমাদের 4 নম্বর প্রজেক্টটি অবস্থিত। 4 নম্বর প্রজেক্ট অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডে, 30 ফিট রাস্তার সঙ্গেই 12 কাঠার কিছু কম বেশি হইতে পারে দক্ষিণমুখী প্লট। 30 থেকে 35 লক্ষ টাকা খরচ করে সামনে দোকান ও পেছনে রুম করলেই এখানে প্রতি মাসে ভাড়া আসবে প্রায় 1.5 লক্ষ টাকা। এই যে নীল যে বাউন্ডারি, এই জায়গাটাই বিক্রি করা হবে। উত্তরা থেকে কামারপাড়া প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে নিচে মার্কেট সহ 6 ইউনিটের 10 থেকে 12 তলা বিল্ডিং করতে পারবেন। তো এই জায়গাটির দাম প্রতি কাঠা 24,50,000 টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।